হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Sumi's Diary নতুন আরেকটি ব্লগ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব চিকেন বারবিকিউ। তো চিকেন বারবিকিউ তৈরি করার জন্য আমি কিন্তু চিকেনের লেগ পিসগুলো এখানে ব্যবহার করেছি। চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। প্রথমে নিয়েছি টক দই, এবার দিয়ে দিচ্ছি হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, গোলমরিচ গুঁড়া, গুঁড়া ধনিয়া গুঁড়া, বারবিকিউ মশলা, লেবুর রস, লবণ, সাদা তেল, রসুনের পেস্ট। এবার দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। এবার সব মশলা একসাথে মিশিয়ে নিয়ে আমি চিকেনের গায়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। এই তো চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এর রেস্টে রেখে দেবো সারা রাতের জন্য। আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল গরম করে এবার দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো। আমি অল্প অল্প করে চিকেনের পিসগুলো ভালোভাবে সময় নিয়ে ভেজে নিচ্ছি। একটা ব্রাশের সাহায্যে মশলাগুলো চিকেনের গায়ে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি, এতে করে চিকেনটা ড্রাই হবে না। তো এই তো চিকেনটা ভাজা হয়ে গেছে। এখন আমি মেয়োনিজটা তৈরি করে নেব। তো মেয়োনিজ তৈরি করার জন্য আমি এই তো তিনটা ডিম, চিনি, গোলমরিচ গুঁড়া, লেবুর রস, সাদা তেল দিয়ে এই তো তৈরি করে নিয়েছি মেয়োনিজ। মেয়োনিজটা অনেক মজা হয়েছিল খেতে, সবাই অনেক প্রশংসা করেছিল। এখানে কিছু পরোটাও রেডি করে নিয়েছি এই তো চিকেন দিয়ে খাওয়ার জন্য। তো দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগছে, তো খুবই অসাধারণ হয়েছে। তাসমির বলতেছে যে আম্মু, রেস্টুরেন্টের থেকেও বেশি মজা হয়েছে তোমার এই হাতে বানানো চিকেন। ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখে থাকেন তারা ফলো দিয়ে রাখবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। মতো কে কে আছেন পরিবারের জন্য এরকম চিকেন বারবিকিউ তৈরি করে দিয়েছেন, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।